আমি চিনি না আচারি চিনি না আনসারি চিনি না আমের হামজা কোরানের পথে কথা বলে যারা তারাই মোর কলে যা আমি চিনি সাইদি চিনি না সাইফি চিনি না আমের হামজা কোরানের পথে কথা বলে যারা তারাই মোর কলে যা বল কেমন করে ভুলব তাদের যদিও বলো ভুলে যা বল কেমন করে ভুলব তাদের যদিও বল ভুলে যা আমি চিনি নাই আচারি চিনি নাই আফসারি চিনি নাই আমের হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলে যা কেউ আছে দূরে দূর প্রবাসে কেউ আছে কারাগারে চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে মধুর সুরে বলতো তারা আল কথা মনে পড়ে হাই বুক ভেঙে যাই হৃদয়ে চাপা ব্যথা কেউ আছে কেউ আছে কারাগারে মধুর সুরে বলতো তারা কোরআনের কথা মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে কোরআন ভালোবেসে কোরআন ভালোবেসে আমি চিনি না চিনি না আনছারি চিনি না আমের হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলি যা কত যে মুমিন যাই না মাঝে অশ্রু ছড়াই রাতে লাখো লাখো প্রাণ দুয়া করে যাই না মাঝে মোনা যাতে কেদে বলে যাদের মুখে কোরআনের পানি শুনি কত যে মুমিন যাই নামাজে অচুরু ছড়াই রাতে লাখো লাখো প্রাণ দুয়া করে যাই নামাজে মোনাজাতে দে বলে হাই লোগ দয়াময় শুনো ক্রন্দন ধ্বনি দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কোলে যায়ওরা মোদের কোলে যায়ওরা আমি চিনি ছাড়ি চিনি নয়ান ছাড়ি চিনি নাই আমির কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলি যা আমি চিনি না সিদ্ধি কি চিনি না রাফে কি চিনি নাই আমির কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর যা বলো কেমন করে ভুলবো তাদের যদিও বল ভুলে যা বলো কেমন করে ভুলি তাদের যদিও বলো ভুলে যা আমি চিনি না সাইদি, দি চিনি না সাই চিনি না আমি রামজা কোরআনের পথে কথা বলে যারা ওরাই মোর কলি যা